নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা বৃশ্চিক রাশির ভিডিও। আপনি যখন বৃশ্চিকের মানুষ বা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, কোন পাঁচটা মানুষ বা কোন পাঁচটা জায়গা থেকে আপনার প্রয়োজনে কাজে লাগবে বা তারা আপনার প্রয়োজনে পাশে এসে দাঁড়াবেন। বৃশ্চিক রাশির বন্ধুভাগ্য কোনো ক্ষেত্রেই আমি দেখেছি খুব একটা যে ভালো তা নয়। আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে আপনি বৃশ্চিকের মানুষ হলে কারা আপনার বন্ধু। এটা তো সেকেন্ড পার্ট বলতে পারি। আমার যখন প্রয়োজন, আমার যখন টাকার প্রয়োজন, বন্ধুত্বের প্রয়োজন, মানসিকভাবে প্রয়োজন, কোন পাঁচটা জায়গা থেকে আমি সাপোর্ট পাচ্ছি বা হেল্পটা পাচ্ছি, এটা আপনারা আসেন আমার কাছে, কথা বলেন, ফোনে কথা বলেন, সেই জিনিসগুলোই আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। চলতে হয়তো, বুঝতে হয়তো কাজে লাগবে। ডেসক্রিপশন রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। আর সাথে থাকতে হবে, চ্যানেলটা যেহেতু আপনাদের, ভিডিওগুলো আপনাদের, তো সাথে থাকতে হবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করছি করছি কোন পাঁচটা দিক বা জায়গা থেকে বৃশ্চিক উপকৃত হন, বৃশ্চিক রাশির মানুষ ভালো রেজাল্ট পান বা পেতে পারেন। প্রথমে বলি, এমন কিছু অবাঞ্ছিত মানুষ বৃশ্চিক রাশির জীবনে থাকে বা আসে, যারা কিন্তু প্রতিনিয়ত বৃশ্চিকের ক্ষতি করে যাচ্ছে বন্ধুর রূপ ধরে, ভেক ধরে বা বন্ধু রূপে। এই মানুষগুলো আমি বহু ক্ষেত্রে এবং বড় ক্ষতি হয়ে যাওয়ার পর বুঝতে পারেন বৃশ্চিক যে আমার এটা ক্ষতি হয়ে গেল। এটা বৃশ্চিকের ক্যারেক্টারের মধ্যেই থাকে। তো প্রথমত এই বন্ধুরূপী, অ্যাকচুয়ালি বৃশ্চিকের বন্ধুরা যে সবসময় বৃশ্চিকের ক্লোজ হন তা নয়, সত্যিকারের বৃশ্চিকের যারা ভালো চান তারা কিন্তু সবসময় থাকেন না। তো প্রথম যে মানুষটা বৃশ্চিকের পাশে এসে দাঁড়ান সেটা হচ্ছে তার পেরেন্টস। দেখুন, বাবা মা আমাদের প্রত্যেকেরই আমাদের পাশে এসে দাঁড়ান, কিন্তু মেন্টাল নিডস, মানসিক সাপোর্ট পেরেন্টসদের থেকে ভালো পান। কিছু ক্ষেত্রে দেখা যায় যে একটা জেনারেশন গ্যাপ অবশ্যই কাজ করে, জেনারেশনের একটা গ্যাপ থাকে যে বাবা মা হয়তো বুড়ো হয়েছেন, বয়স হয়েছে, তারা কম বোঝেন, হতেই পারে, কিন্তু তাদের অ্যাডভাইস বা এটা করিস না, এটা করলে খুব ভুল হবে, বা এটা ঠিক হচ্ছে না, এই ব্যাপারটা না এগোনো তোর ভালো, বা এখানে যাস না, এই যে অ্যাডভাইসগুলো বিপদের বড় বন্ধু হয় বৃশ্চিক রাশির মানুষজনদের ক্ষেত্রে। তো আমাদের প্রত্যেকেরই, বৃশ্চিক হোক, ধনু হোক, তুলা হোক, মেষ হোক, বাবা মা সকলের ক্ষেত্রেই আপন বা পাশে থাকার। কিন্তু আমি বলবো বন্ধুরা, আপনি যখন বৃশ্চিকের মানুষ, আপনি প্রয়োজন অপ্রয়োজন বাবা মার অ্যাডভাইস নিন। এরা কিন্তু আপনার সবচেয়ে বড় বন্ধুদের মধ্যে একজন এবং এনারা আপনার সাথেই থাকছেন, পাশেই থাকছেন এবং গুড অ্যাডভাইজারের ক্ষেত্রে।
বাবা বা মা, আমি আউটসাইডার বলছি না, কিছু ক্ষেত্রে কিছু জনের ক্ষেত্রে কোনো সিনিয়র মানুষ হতে পারেন, সেটা খুব নমিনাল, একশো জনে দশ বারো জন পনেরো জন, বাট এইটা এবং কিছু জনের ক্ষেত্রে তার পার্টনার, তার ওয়াইফ বা তার হাজব্যান্ড ভালো অ্যাডভাইজার তার, যে এটা করো না, এটা করো, এটা মনে হচ্ছে ভালো। তিনি অশিক্ষিত হতে পারেন, অশিক্ষিত হতে পারেন, কিন্তু এই যে জায়গাটা বাবা মা বা পার্টনার, তার অ্যাডভাইস, তাদের অ্যাডভাইস বৃশ্চিকের জন্য ভালো ফল দেয়, ভালো রেজাল্ট দেয়। দু নম্বর দু নম্বর জায়গা বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, খুব নিচু তলার কোনো মানুষ, বৃশ্চিকের ফোর্থ হাউস হচ্ছে শনি, ফোর্থ হাউস এর মালিক হচ্ছে শনি, শনি রিফ্লেক্ট করে নিচু সম্প্রদায়ের মানুষকে, সমাজের অর্থনৈতিকভাবে নিচু তলা বা নিচু তলার কোনো মানুষ রিফ্লেক্ট করে শনিদেব। ধরুন বলে না সেই খুব আমার থেকে অনেকটা নিচু স্ট্যান্ডার্ড, তার আর্নিং হয়তো আমার থেকে অনেকটা কম, হয়তো তিনি বাড়ির কাজের লোক, এই যে মানুষগুলো, এটাও মানুষ। তো এই যে মানুষগুলো সব ক্ষেত্রে বৃশ্চিকের প্রয়োজন, বৃশ্চিকের পাশে এসে দাঁড়ান। সেই আগেকার দিনে ছিল যে দেখবেন সেই জমিদার বাড়ি বা রাজরাজাদের এদের কিছু কাজের লোক বা চাকর বাকর থাকত, যারা সব ক্ষেত্রে মানে রাত বারোটার সময় তাকে ডাকলো চলে এলো, জল বৃষ্টি ঝড় এক কোমর জল যাই হয়ে যাক পাবে, এইটা বৃশ্চিকের থাকে। এই ধরনের কিছু মানুষ সারা জীবন, এবং সেই রাজা রাজাদের কি থাকতো যে হয়তো বাবার সাথে তার বাবার ছিল, আবার ছেলের সাথে তার ছেলের, মানে বংশ পরম্পরায় তাদের সেবা করে যাচ্ছে। আমি সেটা বলছি না, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, কিন্তু আমি বলছি এই ধরনের কিছু মানুষ বৃশ্চিকের জীবনে যদি থেকে থাকে, সব বিপদ আপদ পাশে পান। দেখুন এরা তো আপনার কাছে ঘেঁষবে না, এরা আপনার সাথে একসাথে ঘুরবে না, কিন্তু এদেরকে একটু তোয়াজে রাখুন, একটু তেল মেরে রাখুন, তেলও মারতে হবে না, একটু ভালো ব্যবহার, বাস এইটুকু। এনারা কিন্তু আপনার পাশে দাঁড়াবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, কাজে লাগবেন, এটা দেখতে পারেন। এটা সেকেন্ড টাইপ। তিন নম্বর জন হচ্ছে, তিন নম্বর বৃশ্চিক রাশির মানুষজনদের ক্ষেত্রে জীবনে চলার পথের কোনো বন্ধু তৈরি হন। আমি প্রথমেই বলছি বৃশ্চিকের বহু আশেপাশে বহু মানুষ বলে যারা ভেকদারি, অনেক মানুষ চলে আসে যখন বৃশ্চিকের পয়সা হয়, রূপ প্রতিপত্তি হয়, বা হয়তো কাজের ক্ষেত্রে নাম হয়, বহু লোক চলে আসে। আবার যখন একটু সময় খারাপ, এই লোকগুলো ঠিক সাইড হয়ে যায়। কিন্তু এরকম কোনো বন্ধু মোটামুটি এই বন্ধুত্বগুলো কলেজ লাইফে আসতে পারে, অথবা আঠাশ তিরিশের মধ্যে চলে আসে যখন বয়স আঠাশ তিরিশ। সব ভুল থেকে এরা এনাদেরকে প্রতিহত করতে থাকেন। এই এটা করিস না, ওর সাথে কথা বলিস না, ওই লোকটা কিন্তু ভালো মনে হচ্ছে না। এই যে ব্যাপারটা, এই জায়গাটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রবল হতে থাকে। এটা তিন নম্বর জন যারা বিপদে বাঁচাতে থাকেন সব ক্ষেত্রে বৃশ্চিককে।
নেওয়া না নেওয়া, শোনা না শোনা, সেটা তো আপনার ব্যাপার, আমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই ধরনের মানুষগুলো এইরকম কিছু, এই মুখটা কিন্তু পাল্টায় না, এই মুখটা চেঞ্জ হয় না। যে আজকে একজন অ্যাডভাইস দিচ্ছে, আবার কালকে আর একজন, না, এই মানুষগুলো দু তিনটে চারটে এরকম মানুষ থাকে যারা সারা জীবন ভাই এটা করব কি মনে হচ্ছে, এটা সমলিঙ্গ হতে পারে, বিপরীত লিঙ্গ হতে পারে, এবং এর এর সাথে সম্পর্কতে কোনো প্রাইভেসি, কোনো সিক্রেসি থাকে না, একদম খুললাম খুললা বন্ধুত্ব যেটাকে বলে। বা এইটা, এটা তিন নম্বর জোন, এটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে। চার নম্বর জোন হচ্ছে বৃশ্চিক রাশির ভালো বন্ধু হতে পারে বা সব ক্ষেত্রে, সেটা হচ্ছে স্পেশাল কোনো ক্রিয়েটিভিটি, সেটা মিউজিক হতে পারে, ডান্স হতে পারে, কোনো ক্রিয়েটিভ সত্তা হতে পারে, ক্রিয়েটিভ সেন্স হতে পারে, গান বাজনা, অভিনয়, আবৃত্তি। এইটা বৃশ্চিকের ক্ষেত্রে ভীষণ বড় একটা বন্ধু, এবং কিছু ক্ষেত্রে পশু পাখি। যখন ডিপ্রেশন রয়েছে, যখন নেগেটিভ থটস রয়েছে, যখন ফ্রাস্ট্রেশন রয়েছে, যখন এই জায়গা থেকে বৃশ্চিক ফুললি চার্জড চার্জড হন এবং এই জায়গাতে গিয়ে আর কোনো ডিপ্রেশন থাকে না। এটা সবচেয়ে বড় ব্যাপার। তাহলে বন্ধুরা আমি বলতে পারি, যখন এই দিক বা এই রকম কিছু জায়গা, নেগেটিভ থটস, নেগেটিভ চিন্তা, একাকিত্ব, লোনলিনেস, নিঃসঙ্গতা ভোগাচ্ছে, তখন পশু পাখি হতে পারে, পশু পাখি বা গান বাজনা হতে পারে, একটু গান শুনছি এটা। এবং দেখুন সেভেন্থ হাউস, দ্বাদশ ভাব, দুটোই হচ্ছে শুক্র বৃশ্চিকের ক্ষেত্রে, দুটোই। তাহলে শুক্র মানে কি, যে এই ধরনের একটা গান বাজনা, শিল্পকলা এর প্রতি, তো এই জায়গাটা যথেষ্ট ভালো। এটা চার নম্বর। তো আপনি যখন বৃশ্চিকের মানুষ বা আপনি যখন বৃশ্চিকের জাতক জাতিকা, এটাকে একটু মাথায় রাখলে ভালোই হবে। বা কোনো বই হতে পারে, অনেকে থাকে না পড়তে ভালোবাসেন, বই ভালো লাগে বা ভালোবাসেন, এই এই জায়গাটা, এটা হচ্ছে চার নম্বর। পাঁচ নম্বর জোন, পাঁচ নম্বর দেখুন আমি দুটো ভাগ করব এখানে। এক হচ্ছে যখন পয়সার নিডস রয়েছে, পয়সা পয়সার নিডস রয়েছে বা পয়সার চাপ রয়েছে, সেটাও কিন্তু বাবা মার থেকেই এই সাপোর্ট পাবেন বৃশ্চিক প্রয়োজনে। খুব বেশি হলে কোনো দাদা বা দিদি বা কোনো সিনিয়রের থেকে এই সাপোর্টটা পাচ্ছেন, আউটসাইডারের থেকে কোনো সাপোর্ট, ফাইন্যান্সিয়াল হেল্প পাবেন না। হ্যাঁ, হতে পারে একশো জনের মধ্যে পাঁচ সাতজন হতে পারে যারা, যাদের এরকম কোনো সিনিয়র বা জুনিয়র যে কেউ যারা দরকার এনে পয়সা নিয়ে যায়, এটা কিন্তু খুব কম, একশো জনে পাঁচজন বলছি, তাহলে নায়ের দিকটাই বলতে পারি। কিন্তু পয়সার নিডস বা ফাইন্যান্সিয়াল সাপোর্ট বা এইগুলো যখন লাগে, পিতা পিতৃসূত্র বা এই জায়গা আসতে পারে।
বা কিছু ক্ষেত্রে দাদা দিদি ভাই বোন এনারা একটু সাপোর্ট করতে পারেন। তো এর বাইরে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা কিন্তু খুব বেশি পাওয়া যায় না বা আসে না। তো যখন পয়সার নিডস রয়েছে তখন আপনি ভাবছেন ও আমাকে বলেছে পয়সা দেবে, বা দেখবেন আটকে দিল, বললো না ভাই আমার পয়সাটা খরচা হয়ে গেছে কালকে দেখছি, আপনার আজকে এখন দরকার, কালকে আর লাগবে না। আপনি তো ভেবেছিলেন কালকে টাকাটা শোধ করবেন, তাহলে কালকে নিয়ে কি করবেন? এইটা তাহলে বন্ধু চিনুন, বন্ধু চিনুন বা মানুষ চিনুন, এটা ব্যাপার। এবং আমি এখানে আর একটা বলছি না পাঠ করব, যেটা হচ্ছে যে বৃশ্চিক রাশি, এটা খেয়াল রাখুন, ঈশ্বর বা দৈবের কৃপা কিন্তু বৃশ্চিকের ওপর থাকে। ঈশ্বর দৈব খুব তাড়াতাড়ি বৃশ্চিককে সাপোর্ট করে দেয়। আপনি আশ্চর্য হতে পারেন, আপনি লক্ষ্য করে দেখবেন আপনার দৈব হচ্ছে চন্দ্র, চন্দ্র কুইক ফল দেয়, একটা রাশিকে চন্দ্র সোয়া দুদিনে কভার করে। সেক্ষেত্রে না আপনি দেখুন বিপদে সবাই পড়ে, খারাপ ভালো সময় সবাই কাজ চলে, কিন্তু দেখবেন যে বিপদে ঠিক কোনো না কোনোভাবে ঈশ্বরের কোনো কৃপায় রাস্তা আপনার খুলে যায়। আপনি লক্ষ্য করে দেখবেন আপনি যখন বৃশ্চিকের মানুষ, তো যখন বিপদ আপদ থাকে, যখন বিপদে পড়েন তখন আমি অন্যান্য ক্ষেত্রে বলছি পাশে দাঁড়ানোর কেউ, এই কাজের যিনি লোক বা এটা ওই বন্ধু, এনারা সাময়িক কিছু ক্ষেত্রে বা, কিন্তু অ্যাকচুয়ালি আপনার ফাইট আপনার ঈশ্বরের কৃপা, নিজের দৈব, নিজের প্রচেষ্টা, এটাতেই আপনি বেরিয়ে আসবেন। ধরুন আপনার বিশ লাখের লোন আছে, আপনাকেই শোধ করতে হবে। আপনি ভাবুন তো কোনো দিকে কোনো জায়গায় কারোর মুখাপেক্ষী হয়ে বসে লাভ খুব বেশি হয় না। এটাই বৃশ্চিক, এই পাঁচটা সেগমেন্ট থেকেই বৃশ্চিক উপকৃত হন। আমার মনে হয় ভিডিওটা চলতে গিয়ে সাহায্য করবে, ফাইভ থেকে টেন পার্সেন্ট বুঝতে সাহায্য করবে যে ভাই এটা ভালো, এই দিকটা ভালো বা এই দিকটা ভালো হতে পারে। এইটুকুই, এই জন্যই বানানো। এটা বিশাল কিছু দৈব পরিবর্তন বা আপনার জীবন পাল্টে দেবে তা নয়, হয়তো মনে করিয়ে দিতে পারে যে এই জায়গাগুলো এটা। তো বন্ধুরা এটুকুই থাক, মনে হলে যোগাযোগ রাখবেন, ভালো থাকুন। আর আমি ভিডিওতে এই ভিডিওগুলোতে একটা জিনিসই চাইছি, আপনারা যদি বৃশ্চিক হন তখনই এই ভিডিওটা শুনছেন তো একটা কমেন্ট করে যাবেন। দশ বারো মিনিট ধরে ভিডিওটা শুনছেন, একটা কমেন্ট করতে হয়তো প্লিজ রিকোয়েস্ট এটা যে তিরিশ চল্লিশ সেকেন্ড লাগবে যে হ্যাঁ আমার মিলল বা মিলেছে, আমার বুঝতে সুবিধা হবে না বা আমার নিজেকে মোটিভেটেড লাগবে। আপনাদের এই কমেন্টগুলোই তো চলতে বা বুঝতে বা ভিডিও করার ইচ্ছাগুলোই তৈরি করে, তো দয়া করে একটা কমেন্ট করবেন, মনে হলে হোয়াটসঅ্যাপেও রিপ্লাই করতে পারেন যে হ্যাঁ মিলেছে। এইটুকু আশা নিয়ে ভিডিওটা রাখলাম, শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।